আমি তাকে হাজার বার চেয়েছি, কিন্তু সে আমাকে চায়নি, সে থাকতে চায়নি। তারপর তাকে যেতে দিলাম। আমি তাকে হাজার বার বোঝানোর চেষ্টা করেছি, সে বোঝেনি, বুঝতে চায়নি। তারপর তাকে যেতে দিলাম। আমি তার কাছে হাজার বার মাথা নত করেছি, সে গুরুত্বই দেয়নি, সে ফিরেও তাকায়নি। তারপর তাকে যেতে দিলাম। আমি আজকে ক্লান্ত নয়, আমি এখন নিজে বুঝেছি যে সে আমার মতো নিরীহ প্রজাপতিকে চায়নি, সে তো শক্তপোক্ত বিষাক্ত মৌমাছিকে চেয়েছে। তাই আমি তাকে যেতে দিলাম। সময়ের সাথে শুধুমাত্র কথা বলার ধরন বদলায় না, মানুষের পছন্দও বদলায়। মানুষের পছন্দ, আকাঙ্ক্ষা, চাহিদা, এই সমস্ত কিছু ধীরে ধীরে ঠিক বদলে যায়। একটা মানুষ যে কতটা নির্লজ্জ হতে পারে, কথা দিয়ে কথা রাখে না, সেটা সময়ের সাথে সাথে ঠিক ফুটে ওঠে। মানুষকে জোর করে ধরে রাখা যায় না, আর কারো ওপর জোর খাটাতে কিন্তু অনেকটা ভালোবাসার সম্মতি প্রয়োজন। তাই একে অন্যের প্রতি যদি ভালোবাসার তালমিল থাকে না, তাহলে কাউকেই কোনো কিছুর জন্য জোর করতে হয় না। মানুষটা নিজে থেকেই সব কিছু বুঝবে, বোঝাবে, তারপর নিজেই ভালোবাসার দোহাই দিয়ে সমস্ত অজুহাতকে দূরে সরিয়ে দিয়ে ঠিক থেকেই যাবে। কাউকে জোর করে আটকে রাখার ব্যাপারটা ঠিক তখনই উঠে আসে যখন ভালোবাসার সম্মতি নিভে গিয়ে বিশ্বাসটাও ভাঙতে শুরু করে। আর কাউকে জোর করে ধরে রাখলে শুধু মানুষটাই থাকে, সেখানে মানসিক শান্তি আর থাকে না। আর যেখানে মানসিক শান্তি নেই, মানুষ তো সেখানে ঠিকভাবে নিঃশ্বাসটাও নিতে পারে না। তাই তাকে আমি জোর করিনি, তাকে যেতে দিলাম। এত এত যত্ন, গুরুত্ব, ভালোবাসা পেয়েও যে উপেক্ষা করে চলে যেতে পারে, তার জন্য মায়ার কান্না কেঁদে কোনো লাভ হবে না। তাকে আমি যেতে দিলাম। জীবনের আনন্দের মুহূর্তে যে ভালোবাসার গঠন হয় তার মূল্য যতটা, সেই ভালোবাসা ভেঙে যাবার পর যে হৃদয় ভেঙে চোখের জল আসে তার মূল্য অনেক অনেক বেশি। ওই ফোঁটা ফোঁটা জলের মধ্যে একটা মানুষের সর্বোচ্চ আবেগীয় কষ্ট থাকে, অপ্রকাশিত অনেক অভিযোগ থাকে। চোখের জল এমনি এমনি বেরিয়ে আসে না, আর তুমি চাইলেও না জোর করে বের করতেও পারবে না। যখন আঘাতটা অনেক গভীরে গিয়ে লাগে, শব্দগুলো হারিয়ে যায়, তখন মনটা কেঁদে ওঠে, একা একাই কেঁদে ওঠে। আর সেই দেখে আমাদের দেহটাও কাঁদে। তাই কথাই বলে না, মন প্রাণ তখনই কাঁদে যখন জীবন ভালোবাসার আগুনে জ্বলে। শুরুটা একটা মানুষ যতই সহজ সরল হোক না কেন, প্রায় সব কিছুকেই বিনা প্রশ্নেই মানিয়ে গুছিয়ে নেয়। তুমি কল্পনাও করতে পারবে না যে ওই মানুষই একদিন কথায় কথায় বিরক্ত হয়ে উঠতে পারে, ছেড়ে যাবার কথা বলতে পারে, তোমার দিকে তাকিয়ে সে অন্য কাউকে ভাবতে পারে। শুধুমাত্র টাকা পয়সার জন্য একটা মানুষ অন্য মানুষকে ছেড়ে যায় না কখনো কখনো, কিন্তু মানুষ ভেতর থেকেই এতটা অসভ্য যে তাদের একজনকে নিয়েই না মনের স্বাদ মিটে না, দেহের স্বাদ মিটে না। তারা কখনো সভ্য মানুষ নয়, তারা তো অসভ্য প্রাণী। তাই তাকে আমি যেতে দিলাম। নিজের ঈশ্বরের উপর বিশ্বাস রাখো। তোমার অসম্ভব ভালোবাসা সত্ত্বেও যদি ভালোবাসাটা ভেঙে যায়, তাহলে ভেবে নিও যা হয়েছে তা ভালোর জন্যই হয়েছে, আর খারাপ কিছু হতে পারত, কিন্তু তোমার ঈশ্বর তার আগেই তোমায় বাঁচিয়ে নিয়েছে। তাই নিজের খেয়াল রেখো, সাবধানে থেকো। জীবনটা শুধু কাউকে ভালোবেসেই সীমিত নয়।